জয় শ্রীকৃষ্ণ। প্রিয় দর্শক বন্ধুরা, সকালে কেমন আছেন? আশা করছি ভালো আছেন এবং সুস্থ আছেন। আমাদের দৈনিক রাশিফল এবং টোটকার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে অনেক স্বাগতম জানিয়ে আজ আরও একটি বিশেষ ভিডিও নিয়ে চলে এসেছি। এবং আজকের ভিডিওর বিষয়বস্তুটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত ইনফরমেটিভ হতে চলেছে এবং শনিদেবকে কেন্দ্র করে কিন্তু হতে চলেছে। আপনারা নিশ্চয়ই আজকের ভিডিওর থাম্বনেল দেখে বুঝে গেছেন, কিন্তু তার সাথে সাথে বৃহস্পতি, দেবগুরু বৃহস্পতিকে কেন্দ্র করেও কিন্তু হতে চলেছে আজকের ভিডিওর বিষয়বস্তুটি। তো চলুন দেখে নিই আজকের ভিডিওর বিষয়বস্তুটি কী আছে। বৃহস্পতির রাশিতে যাচ্ছেন কিন্তু শনিদেব। এই তিন রাশির সব ক্ষেত্রে পাবেন কিন্তু সাফল্য এবং বর্তমানে শনিদেব কুম্ভ রাশিতে অবস্থান করছেন বলেই কিন্তু আমরা জানি। সেই ক্ষেত্রে কিন্তু দেবগুরু বৃহস্পতিতে যেহেতু যাচ্ছেন শনিদেব, সেই ক্ষেত্রে এই তিন রাশির অত্যন্ত লাভদায়ক এবং অত্যন্ত সাফল্য পেতে চলেছেন। তো এটিই থাকছে আজকের ভিডিওর বিষয়বস্তুর মধ্যে। তো চলুন ভিডিওটি শুরু করব এবং ভিডিওটি শুরু করার আগে বলে নিই, আমাদের এই চ্যানেলের মাধ্যমে গ্রহ সংক্রান্ত, রাশি সংক্রান্ত, বাস্তু টিপস নিয়ে কিন্তু ভিডিও করা হয়ে থাকে এবং টোটকা নিয়েও ভিডিও করা হয়ে থাকে, যেগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং ইনফরমেটিভ হয়ে থাকে। এবং নতুনত্ব ইউনিভার্সকে কেন্দ্র করেও কিন্তু ভিডিও করা শুরু হয়েছে। তো সেইগুলো যদি আপনাদের এরকম ধরনের ভিডিও আপনারা পেতে চান এবং এইরকম ধরনের ভিডিও আপনাদের ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখুন, যাতে আমাদের চ্যানেলের মাধ্যমে ভিডিওগুলি সম্প্রচার হওয়ার সাথে সাথে ভিডিওগুলি আপনাদের কাছে সত্বর পৌঁছে যায়, সেটি করার অনুরোধ রইল আপনাদের কাছে। তো চলুন ভিডিওটি শুরু করি। বৃহস্পতিতে বৃহস্পতির রাশিতে যাচ্ছেন কিন্তু শনিদেব। এই তিন রাশির সব ক্ষেত্রে পাবেন কিন্তু সাফল্য। বর্তমানে শনিদেব কুম্ভ রাশিতে অবস্থান করছেন, এবার মীন রাশিতে গমন করতে চলেছেন তিনি, অর্থাৎ তিনি বৃহস্পতি রাশিতে প্রবেশ করবেন এবং বৈদিক জ্যোতিষশাস্ত্র অনুসারে শনিদেব প্রায় তিরিশ বছর পরে একটি রাশি থেকে অন্য রাশিতে কিন্তু গমন করে থাকেন। বর্তমানে শনিদেব কুম্ভ রাশিতে অবস্থান করছেন। দু হাজার পঁচিশ সালের শুরুতেই কিন্তু মীন রাশিতে গমন করবেন বলে মনে করা হচ্ছে এবং গমন করবেন কিন্তু তিনি, অর্থাৎ তিনি বৃহস্পতির রাশিতে প্রবেশ করবেন। শনিদেব গমনের প্রভাব সব রাশির মানুষের উপরে কিন্তু পড়তে চলেছে। এমন তিনটি রাশি আছে যাদের ভাগ্য ফিরতে চলেছে, শুধু যে কোনো ক্ষেত্রে কিন্তু তাদের ভাগ্য ফিরবে এবং দু হাজার পঁচিশ সালে মার্চ মাস থেকে কিন্তু প্রচুর সুখ সমৃদ্ধি পাবেন কিন্তু তারা। এবং চলুন জেনে নেওয়া যাক এই ভাগ্যবান রাশি এবং এই ভাগ্যবান জাতক জাতিকাদের মধ্যে কে কে রয়েছেন বা কোন কোন রাশি জাতক জাতিকারা রয়েছেন এই ভাগ্যবান রাশিগুলির মধ্যে। তো প্রথমত রয়েছে মিথুন রাশি। মিথুন রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে শনিদেবের যাত্রা আপনার জন্য শুভ হতে চলেছে প্রচুর পরিমাণে, কারণ শনিদেব আপনার রাশির কর্মের ঘরে কিন্তু গমন করবেন বলে মনে করা হচ্ছে। এই সময় আপনি কাজ এবং ব্যবসায় অগ্রগতি পাবেন। এই সময়টিতে আপনার জন্য আর্থিকভাবে কিন্তু লাভজনক হতে চলেছে। কর্মক্ষেত্রে আপনার কর্ম যে কোনো কর্মক্ষমতা উন্নত হবে। যার দীর্ঘদিন ধরে কিন্তু যারা দীর্ঘদিন ধরে চাকরি পরিবর্তনের কথা ভাবছিলেন তারা এই সময়ে সুযোগ কিন্তু ভালোভাবে সুযোগ পাবেন এবং পেতে চলেছেন। কঠিন পরিশ্রমের সাফল্য কিন্তু পাবেন এবং ব্যবসায়ীরা মুনাফা পেতে পারেন যে কোনো জায়গা থেকে। ব্যবসায় বড় যে কোনো ব্যবসা বাড়ানোর জন্য কিন্তু সুযোগ আসবে আপনার কাছে, অনেক রকমের সুযোগ আসতে চলেছে। সেই ক্ষেত্রে আপনারা কিন্তু এই সুযোগটির হাতছাড়া করলে আপনাদের হবে না। দেবগুরু বৃহস্পতির এই গোচরের ফলে এবং শনিদেবের এই গোচরটির ফলে, দুজনার এই গোচরের ফলে কিন্তু আপনাদের অনেক পদোন্নতির সম্ভাবনা রয়েছে এবং চাকরিতে সব পদোন্নতির সম্ভাবনা রয়েছে, ব্যবসাতে পদোন্নতির সম্ভাবনা রয়েছে। সেই ক্ষেত্রে মিথুন রাশি জাতক জাতিকাদের অত্যন্ত সতর্কভাবে, অত্যন্ত গুরুতরভাবে কিন্তু আপনাদের জীবনটিকে উপভোগ করতে হবে এবং যে কোনো জায়গা থেকে আপনাদের কিন্তু এই সাফল্যটা আপনাদের জীবনে কিন্তু আসবে, একদম একান্তভাবেই আসবে বলেই মনে করা হচ্ছে। এরপর যাচ্ছি তৃতীয় দ্বিতীয় রাশি কর্কট রাশি। কর্কট রাশির জাতক জাতিকাদের শনিদেবের রাশি পরিবর্তন কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য শুভ হবে, কারণ এই গমন আপনার রাশির নবম ঘরে ঘটতে চলেছে। এই সময়ে ভাগ্য আপনার পক্ষ পক্ষে থাকবে। আপনার আটকে থাকা কাজ এই সময়ে কিন্তু সম্পন্ন হবে বলে মনে করা হচ্ছে। কঠিন পরিশ্রম জারি রাখলে আপনি অপ্রত্যাশিত এবং আকস্মিক সাফল্য পাবেন। আপনি যে কোনো ধর্মীয় ভ্রমণে যেতে পারেন বলে মনে করা হচ্ছে। আপনি আর্থিকভাবে শক্তিশালী হবেন বলে মনে করা হচ্ছে। এই জ্যোতিষশাস্ত্র অনুসারে এই ক্ষেত্রে আপনার জীবনে কিন্তু কঠিন পরিশ্রমের কিন্তু ফল আপনি পেতে চলেছেন এবং আপনারা সকলেই জানেন শনিদেব কর্মফলদাতা। তো কর্মফলের কর্মফলে কিন্তু অপ্রত্যাশী অপ্রত্যাশিত যে কোনো কাজে কিন্তু আকস্মিক সাফল্য কিন্তু আপনাদের জীবনে ঘটতে পারে। যে কোনো জায়গা থেকে কিন্তু আকস্মিক লাভবান আপনারা হতে চলেছেন, সেটি অর্থের দিক থেকে হোক কি কাজ কাজকর্মের দিক থেকে হোক। এরপরে যাচ্ছি বৃষ রাশি। বৃষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে শনিদেবের গমন আপনার জীবনে জন্য অনুকূল হবে বলে মনে করা হচ্ছে। এই রাশির পরিবর্তন কিন্তু ঘটতে চলেছে আপনার রাশির আয় ও লাভের জায়গা থেকে। এই সময়ের মধ্যে আপনার আয় ব্যাপকভাবে বৃদ্ধি পেতে চলেছে এবং বৃদ্ধি পাবে বলে মনে করা হচ্ছে। আয়ের নতুন উৎস তৈরি হতে পারে এবং আপনার বস্তুগত সুখ এবং যে কোনো জায়গা থেকে সুখ বৃদ্ধি আপনার কাম্য এবং আপনি পেতে চলেছেন বৃষ রাশি জাতক জাতিকারা। এই সময়ে আপনার সঞ্চিত সম্পদ বৃদ্ধির সম্ভাবনা রয়েছে এবং আপনি অর্থ সঞ্চয় করতেও কিন্তু সফল হবেন এবং সফলতা পাবেন। এই সময়টি আপনার জন্য আর্থিকভাবে লাভজনক হতে চলেছে। এই সময়ে বিনিয়োগ থেকে আসার বা যে কোনো বিনিয়োগ থেকে কিন্তু প্রচুর টাকা কিন্তু আপনার আসতে চলেছে এবং আপনারা কিন্তু অনেক মুনাফা কিন্তু অর্জন করতে পারবেন। শেয়ার বাজারে বিনিয়োগের জন্য কিন্তু সময়টি অনুকূল বলে মনে করা হচ্ছে। আপনারা যদি শেয়ার বাজারের সঙ্গে যুক্ত থাকেন সেই ক্ষেত্রে এই সময় কিন্তু আপনারা শেয়ার বাজারে ইনভেস্টমেন্ট করতে পারেন, তাতে কিন্তু সময়টি অনুকূল বলে মনে করা হচ্ছে এবং অনুকূল হবে প্রচুর পরিমাণে। তো এই ছিল আজকের ভিডিওর বিষয়বস্তু। তো বৃহস্পতি দেবগুরু বৃহস্পতির গোচরের ফলে যেই যেহেতু দেবগুরু বৃহস্পতি রাশিতে যাচ্ছেন শনিদেব, এই ফলে এর ফলে এই তিন রাশির জাতক জাতিকাদের সব ক্ষেত্রে কিন্তু পাবেন সাফল্য। তো সব ক্ষেত্রেই সাফল্য পেতে চলেছেন এই তিনটি রাশির জাতক জাতিকারা। তো এই তিনটি রাশির জাতক জাতিকাদের মধ্যে আপনি আছেন কি না অবশ্যই কমেন্টে জানান এবং আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই সেটিও কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই জয় শনি মহারাজের জয় লিখতে ভুলবেন না। তো চলুন আজকের ভিডিওটি এখানেই শেষ করব। ইউনিভার্সকে thanks জানিয়ে, ইউনিভার্সকে ধন্যবাদ জানিয়ে তো আজকের মতন সকলের কাছ থেকে এখানেই বিদায় নেব। সকলে খুব ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। নতুন ভিডিও নিয়ে আসা পর্যন্ত আমাদের চ্যানেলটির পাশে থাকবেন এবং আমাদের সাপোর্ট করবেন। তো চলুন আজকের মতন সকলের কাছ থেকে এখানেই বিদায় নেব। সকলকে রাধে রাধে।